ট্রান্সমিটার তিনোটা আইজকু রাইত তারা খুলিয়া, চুরে খুলিয়া, ওই দেউক্কা আপনারা অনো সকল সামান অনো আইনা খুলছে, খুলিয়া তার দরকারি যেটা ওটা নিয়া লইয়া গেছে গি। এখন দেখউক্কা আমরার মসজিদর ট্রান্সমিটার নাই। মানে আমরা ডিজিএমর গেছে ফোন করছি, ডিজিএমে কইলা অভিযোগ কেন্দ্রত আমরা অভিযোগ দিতাম। আমরা অভিযোগ দিলাম, তারা এখন 2 ঘন্টা অই গেছে, আমরা সারা পঞ্চায়েতর মানুষ অনো উবা, তারা অভিযোগ দেওয়া বাদে 2 ঘন্টার ভিতরেও তারা এখন পর্যন্ত আর না। তারার গেছে খালি আমরা ফোনও দিলাম, তারা খালি কর আইরাম, আইরাম। এখন আমরা সারা পঞ্চায়েতর মানুষ, ও দেখউক্কা আপনারা, আমরা পঞ্চায়েতর মানুষরে তুই ধরা।
আমরা মসজিদ শব্দ গিলা।
আমরা মসজিদর যেনে ট্রান্সমিটারটা নিল, এবলা সরকারি মানুষ তারা একদিকে আমরার কথারে কোনো গুরুত্ব দেন না তারা। এখন পর্যন্ত তারা কোনো একটা মানুষ আইছে না, আমরা অপেক্ষা করলাম তারার। আমরা এগুলা তো ক্ষয়ক্ষতি অইলে তো এটা তো তারা আইয়া দেখতো না নি, তদন্ত করতো না নি আইয়া তারা। আমরা এটা কিলা যে হইতো।
ওকে তো আমরা দেখো।
তো তিনটা ট্রান্সমিটার গত রাত্রে দেখা যার খুলিয়া নিছে, সমস্ত সামান রয়ে গেছে বাকিগুলা, তার জরুরি যেগুলা ওগুলা আনছে, এখনো আরো সামান আছে, ওগুলা লাগিও আমরা এই লাইভটা করলাম। আশা রাখি আমরা কিতা টিএনও না ফোন করছিলাম না?
আমরা ডিজিএমর গেছে।
ডিজিএমর গেছে ফোন করছি, করার পরে তারা কইলা আমরা অভিযোগ কেন্দ্রত ফোন করা লাগে, ওখানে ফোন করছি, এখানে ফোন করার পর প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। এখন একজন মানুষ আয়ও নাই, আইয়া আমরা একটা সান্ত্বনাও দেয় না, ওই জিনিসটা দেখেও না। ও, আমরা কি করতাম, কিতা করতাম না করতাম, এটা পরামর্শ আছে না নি, এটা চুরে নিল, ও আমার বক্তব্য।
ওই তো ও গুটাত আছিল ট্রান্সমিটার তিনোটা। ও গুটাত নে লামাইয়া আমরা তালা পর্যন্ত মারা আছে, তালা খুলছে না, চইন সহ ও স্ট্যান্ড খুলিয়া নিচে ফালাই দিছে। ওই দুকা ফালাইছে যেন অনো মাটির জৌ আছে। ওই দুকা ভিতরে যে সকল সরঞ্জাম নিচে আর টুল ওখানো থইয়া গেছে গি, তালা সহ সবটা রইছে। এখন পর্যন্ত তারা, আমরা তারার অপেক্ষা খালি করলাম। এখন তারা তো আইয়া আমরারে একটা সান্ত্বনা দিতা না নি। আমরা অভিযোগ কেন্দ্র তো অভিযোগ করলাম, ডিজিএমর কাছেও কইলাম, এখন পর্যন্ত তারা একটা অফিসার আইছে না। তো আমরা কোনটা করতাম? আপনারারে আমরা লাইভও কইলাম।